Morning Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে প্রায় সামথিং মানে ছটা সাড়ে ছটা বেজে গেছে। অনেকক্ষণ নিচে এসেছি, নিচে এসে মিস্ত্রিদের সব চা টা করে টোরে দেওয়া হয়ে গেছে। এখন মা আলু কেটে দিল, এখন বানাবো ঘুগনিটা, মানে সেদ্ধ বসাবো। ওপর থেকে কাজটা সেরে এসে তারপর ঘুগনি করবো। আর আজকে শিঙি শিঙি মাছ না মাগুর মাছ আছে, কই মাছ আছে, দিয়ে আজকে পেঁপে দিয়ে ঝোল করবো, হালকা পাতলা। দুদিন একটু বিয়ে বাড়ি টাড়ি খাওয়া হয়েছে, যেটা করবো। এই যে ঘুগনির মটর দিয়ে বসিয়ে দেবো প্রেসার কুকারে। আর এটা আলাদা করে নিয়েছি শুধু মটর। আর এখানে পেঁপে আলু কাটা হয়ে গেছে, রেখে দিলাম কেটে। আর আলুর তরকারি মানে ঘুগনি করে চলে এসেছি। এইসব সব কালকে সব ইয়ে বাড়ি গিয়েছিলাম, উপরে গোছানো হয়নি জামা কাপড়। রোহান বিছানা থেকে পুরো লাট করে নিচে ফেলে দিয়েছে, ভালো শাড়ি ফাড়ি এসব গুছাই। এই যে এগুলো সব গুছাবো, গুছিয়ে কালকে গুছিয়েছি, আজকে আবার এসব গুছাই, গুছিয়ে টুছিয়ে আবার স্নান করব। না আগে ঘরটা ঝাড় দিয়ে দেবো, দিয়ে গেছিলাম আরেকবার, মানে দেবো বলে ঠিক করেছিলাম, চলে গিয়েছিলাম চা করতে, আর আসিনি। ঘর ফর আগে ঝাড় দিয়ে স্নান করে ভাবছি আবার এগুলো গুছাবো। এই যে ঘুগনি করেছিলাম, মা বেড়ে রেখে দিয়েছে মিস্ত্রিদের জন্য। আজকেও কড়াই পুরো গলিয়ে ফেলেছি, একটু আছে মুড়ি খেয়ে নিই, স্নান টান করে এলাম। আর ওপর তো গুছানো হয়নি, স্নান টান করে রান্না করব না গুছাবো সেটাই ভাবছি। গুছ আগে তো খাই। ঘর ফর পুরো গুছিয়ে দিয়েছি। আর এই পাশে মেঘ ধরেছে, বৃষ্টি এলো বলে। আর আমাদের আজকে মিল্টন ঢালা হবে, কী হবে তার ঠিক নেই। জানলাগুলো সব বন্ধ করে দিয়ে নিচে যে মাছের ঝোলটা করা হয়নি, মায়ের ভাত হয়ে গেছে, মায়ের ভাত হয়ে গেছে, উনুনেই করে নেবো। সেজন্য আজকে শরীরটা একটু ভালো লাগছে না, কেন কি জানি। শুধু নিজে বসিয়ে দিয়েছি। উনুনে চলে এসেছি। এই যে মাছ, মাগুর মাছটা ছিল আর কই মাছ কটা দিয়ে দিয়েছি। পেঁপে সিদ্ধ করেছি, পুরো ঘ্যাটকানি হয়ে গেছে, প্রেসারে দিয়ে দিয়েছিলাম। আর এখানে মশলাও করে রেখেছি, আর এখানে একটু মশলা আছে করে করে রেখে গিয়েছিলাম। এই যে ঝোল সম্বরে দিয়েছি হচ্ছে, আর এই পাশে বৃষ্টি হচ্ছে।
তো জোরদার বৃষ্টি আরম্ভ হয়েছে, আমি আর যেতে পারছি না। ঝোল হয়ে গিয়েছে, আবার যে কড়াটায় ঢেলেছিলাম সেটা আবার বসিয়ে নিলাম। আর বসে এত জোরে বৃষ্টি হচ্ছে, যেতে যেতে পুরো ভিজে গেছি। কড়াটা আনতে গিয়েছিলাম তখন তো ভিজে গেছে, চুল ফুল পুরো ভিজে গেল। আবার যদি ঝোলটা নিয়ে যাই ঝোলটা বৃষ্টির জল হয়ে যাবে, ওয়েট করছি। মিনিট ধরে দাঁড়িয়ে আছি আর ঝোলও শুকিয়ে যাবে, সেজন্য লাস্ট কাট এই বোর্ডটা নিচ্ছি, চাপা দেবো আর আমি দৌড়ে যাব। গুড ইভিনিং, এখন বাজে ছটা পঞ্চাশের মতো, আর আমি রান্নাঘরে বাসন কোসন সব ধুয়ে টুয়ে কিচেন গ্যাস পরিষ্কার করে দিয়ে এখন বসেছি। রাতের কতগুলো ভাত রয়ে গেছে, এই ভাতগুলো আমি আর রোহান খাবো, সেজন্য ভাত ভাজা করব। সেজন্য এখানে আলু, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ সব কিছু কাজু কিশমিশ ভেজে নিচ্ছি। আর এখানে ডিম আছে কষা কষা, ডিমটাকে আরও কষা কষা করে নেবো। এই দিয়ে রাতে ডিনার করে দেবো। আজকে রাতে তো দুপুরবেলা তো করেছিলাম সেই ঝোল মাগুর আর কই মাছের, সেজন্যে আজকে দুপুরে খেয়ে পোষায়নি। আর ওর পাপার এক জায়গায় নেমন্তন্ন আছে ঠাকুরের পুত্রই, সেই জন্যে আমাদের যা ভাতটা আছে আর রুটি বানালাম না, এটাই করে নেবো।
তো এখন বেজে গেছে প্রায় সাতটার মতো। তো এখানে আমি আর মা দুজনে রাতের খাবার নিয়ে বসে। আজকে হয়েছে ভাত ভাজা, আর এখানে রয়েছে দু দুটো ডিম। তো এটা দিয়ে আজকে আমি আর মা রাতের ডিনারটা সারবো।
Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে সাতটা আঠেরোর মতো। উঠে আজকে স্নান টান করে নিয়েছি, সবচেয়ে ফার্স্ট কাজ। আজকে রোহন গুছাচ্ছে ওপর ঘর ফর, আর এই পাশে আমি ঘুগনি করব। তার এটা সিদ্ধ হয়ে গেছে, আলু কড়াইও বসিয়ে দিয়েছি। আর মাংস হবে তার এই মাংস বলতে হ্যাঁ সেদিনকে যে বিয়ে বাড়ি গিয়েছিলাম সেই দাদা ভাইটা সব কালকে পাঠা বলি ঠাকুরের প্রসাদ পাঠিয়েছে মাংস, সেই মাংসটা শুধু কষা কষা টাইপের আছে। আর কী করব, আলু দিয়ে একটু ঝোল ঝোল টাইপের করব আজ, সেটা করব। আর দেখি কি করা যায়। সেই সব আলুটা কেটে নিয়েছি, আর ওখানে ঘুগনি পেঁয়াজ রসুন সব কাটছি। আর দাদা ভাইদের বাড়ি থেকে সব আসবে ছেলে আরে দুধ গুড় করতে, সেজন্য রোহান করছে ওপর ঘর পরিষ্কার, সেসব করুক। আমি এই পাশে কাজকর্মগুলো সেরে তারপর ওপর ঘর যাবো। আমাকে তো ও যতটুকু করে করবে পারবে, তারপর অতটা তো ভালো পারে না, তো পরিষ্কার করবো। রোহান আজকে আছে বাড়িতে। চলুন ফটাফট কাজগুলো সারি, তারপর আবার দেখি কি দোকান যাওয়া হয় নাকি। আর এই পাশে আবহাওয়া সকাল ভোরবেলা, সরি ভোর ওই সাড়ে তিনটে চারটের সময় জোরদার বৃষ্টি হয়ে গেল। এখন মেঘলা মেঘলা করেছিল, এখন রোদ বেরিয়েছে। তো এখানে মাংসের আলু ভাজা ভাত বেরিয়ে গেছে, মাংসের আলু ভাজা কেটে নিয়েছিলাম যেটা, সেটা ভাজছি।
এখানে মশলাটা পিষা হয়নি, তার মধ্যে মশলাটা পিষে নিই। এটা ভাজা হোক, আর একটু ভাজা হবে, প্রায় হয়েই এসছে। চন্দ্রমুখী আলু তো বেশিক্ষণ ভাজতে হবে না। মাংস আর ঘুগনির একসঙ্গেই মশলা করে নেবো। আমি কদিন যাবৎ মানে ট্রাই করছি, দেখছি যে পেঁয়াজের সঙ্গে টমেটোটা দিয়ে দিলে বেশ গ্রেভিটা ঘন ঘন হয়, সেই জন্য পেঁয়াজের সঙ্গেই টমেটোটা দিয়ে দিলাম। ভেজে মশলা কষে রেখে দিয়েছি। এখানে ঘুগনি কষছি, এই গরম জল বসিয়েছি, গরম জলটা হোক ঢেলে দেবো। দুপুরের মধ্যে লেবু, শাক ভাজা, কুমড়োর তরকারি, আমাদের তিনজনের হয়েছে, এই যে মাটন।
আজকের ওয়েদারটা না গরম না ঠান্ডা, এপাশে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা, এপাশে জোর মেঘ করে এসেছে, আর আকাশের কালারটা এত সুন্দর হয়েছে, এপাশে সূর্য ডোবার সিনটা। আমি ছাদে এসেছিলাম একটু, এসে আবার দেখে এত সুন্দর, আবার মোবাইলটা এনে ভিডিও করছি।